আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল শেয়ার করব। আপনারা যদি নিজের ভালো চান, নিজের স্ত্রী, নিজের সন্তান সন্ততি, পরিবারের মানুষদের ভালোই চান, তাহলে এই ভিডিওটি দেখা দরকার, এই আমলটি করা দরকার। দর্শক, যদি আপনারা কেউ আপনার ঘরে জিন শয়তানের আসর আছে মনে করেন বা জিন শয়তানের আতঙ্কে থাকেন, জিন শয়তান কোনো ক্ষতি করার চেষ্টা করছে, এরকম কোনো ভয় ভীতি যদি আপনার মনের মধ্যে কাজ করে, তাহলে আপনি এই আমলটা করতে পারেন। আপনার ঘরে জিন ভূতের কোনো আক্রমণ হবে না। জিন এর অনিষ্টতা থেকে, শয়তানের অনিষ্টতা থেকে আপনার ঘর নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। আপনি এই আমলটা একবার করে রেখে দিবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ঘরকে জিন থেকে, সমস্ত খারাপি থেকে উন্মুক্ত রাখবেন। তো দর্শক, কোরআনে কারিমের একটি সূরা, যে সূরাটা হচ্ছে কোরআনে কারিমের চুরাশি নাম্বার সূরা, আয়াত সংখ্যা পঁচিশ, সূরা ইনশিকাক। ইযা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। এই যে সূরাটা আছে, সূরা ইনশিকাক তিরিশ নাম্বার পারাতে আছে, এটা চুরাশি নাম্বার সূরা সিরিয়ালে, আয়াত সংখ্যা হচ্ছে পঁচিশটি। তো এই সূরাটি আপনার একটা কাপড়ের টুকরার মধ্যে লিখবেন, আর ওই কাপড়ের টুকরাটা আপনার ঘরের ওয়ালের মধ্যে টাঙিয়ে রাখবেন, যে কোনো ওয়ালের মধ্যে টাঙিয়ে রাখবেন, যে কোনো ঘরে। দর্শক, এইভাবে যদি আপনারা এই কাজটা করতে পারেন, ওয়ালের মধ্যে টাঙিয়ে রাখতে পারেন, আপনার ঘরের মধ্যে জিন ভূতের কোনো আসর থাকবে না, জিন শয়তান কোনো অনিষ্ট পৌঁছাতে পারবে না, ঘরে ঢোকার সাহস পাবে না ইনশাআল্লাহ। আপনি নিজের পরিবারের সদস্যদের ভালোর জন্য, নিজের ঘরের ভালোর জন্য এই আমলটা করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।